আপনারা দেখছেন Amta tv. এই মুহূর্তে আছি গ্রামীণ হাওড়ার বাগনানে। হ্যাঁ, ঠিকই, একেবারে বাগনান মানকুর মোড় থেকে ঠিক একশো মিটারের মধ্যেই টিউলিপ হসপিটাল। শুধু হাওড়া জেলা নয়, হাওড়া জেলা, দুই মেদিনীপুর, হুগলি জেলা, বিশেষ করে পাশেই কোলাঘাট আছে, সেই যে মেদিনীপুরের যে পরিষেবা আজ কিন্তু রিওপেন হয়ে গেল ক্যাথ ল্যাব এবং একশো কুড়ি বিশিষ্ট এই টিউলিপ হাসপাতাল বিভিন্ন পরিষেবা দিয়ে চলেছে কিন্তু মানুষের কাছে এবং বিশ্বস্ততা অর্জন করেছে। এবং আজকে কিন্তু ক্যাথ ল্যাব খুলে গেল, সেখানে বিভিন্ন হার্টের কিন্তু পরিষেবা পেয়ে যাবেন। এবং পয়সার কথা ভাবছেন, পয়সার কথা কিন্তু আপনাকে ভাবতে হবে না, অতি সুলভ মূল্যে এবং খুব শীঘ্রই কিন্তু স্বাস্থ্য সাথীর পরিষেবাও তারা চালু করছেন। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন Amta tv পর্দায়, সঙ্গে থাকবেন Amta tv.
আচ্ছা, প্রথমেই বলি, টিউলিপ হাসপাতাল মানে কম খরচে ভালো পরিষেবা। কিন্তু বোধহয় আমাদের রোগ জ্বালা হলে আমরা পরিষেবাটাই আগে ভাবি, আমরা কিন্তু পয়সাটাকে মূল লক্ষ্য ভাবি না। সেখানে ক্যাথল্যাব মানে আপনাদের হার্টের যে চিকিৎসা, যেটা আপনার সমস্ত ধরনের ক্রিটিক্যাল কেয়ার বলুন বা যাবতীয় কিছু, এছাড়াও এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু মোটামুটি ডক্টর পরিষেবা, নিজস্ব এনাদের ল্যাব রয়েছে। তার সাথে একই ছাদের তলায় তিরিশ রকম মেডিকেল পরিষেবা সহ পূর্ব মেদিনীপুর জেলা এবং আমাদের আশেপাশের সমস্ত জায়গায় একশো কুড়ি বেড সমৃদ্ধ একটি হাসপাতাল, টোটালি ক্লিন, ডিসিপ্লিন, একটা সুন্দর জায়গা। এবং ক্যাথল্যাব হওয়ার জন্য মানুষের যে সুবিধাটা হলো সেটা হচ্ছে যে ক্রিটিক্যাল কেয়ার ট্রিটমেন্ট, এছাড়াও অ্যাঞ্জিওপ্লাস্ট, অ্যাঞ্জিওগ্রাফি সমস্ত কিছু। সব থেকে বড় যেটা এখন সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মানুষের হৃদরোগের সমস্যা বা ঝুঁকি অনেকটা বেশি, সেই পেসমেকার বসানোরও এখানে ব্যবস্থা রয়েছে। এবং তার থেকেও বড় কথা, কেউ যখন হৃদরোগে আক্রান্ত হন, আমরা সবাই জানি আমাদেরকে অনেকটা দূরে ছুটে যেতে হয় কলকাতার বুকে, এবং মানুষের জীবনের তখন প্রতিটা সেকেন্ডের মূল্য অনেকটা বেড়ে যায়। সেটা একদমই আপনার আমার একদমই বাড়ির কাছে বলতে পারেন, বাগনানে রয়েছে এটা, যেটা হওয়ার জন্য শুধুমাত্র আপনারা এই পরিষেবা পাচ্ছেন এবং তারপরে মানে কলকাতায় তো ছুটতে হচ্ছেই না। তার বাইরে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো ভাবতে পারেন এই রকম এই ধরনের মফস্বল জায়গায় কেমন কি হবে, একদমই না। প্রত্যেকটা মেশিন কিন্তু এ ওয়ান কোয়ালিটি দিয়ে এবং প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা পরিষেবা। সব থেকে বড় কথা, এখানে দিল্লি এইমসের যিনি ডক্টর রয়েছেন, কার্ডিওলজিস্ট ডক্টর এ রহমান আমাদের সঙ্গে থাকবেন আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। এছাড়াও আপনারা ক্যাথল্যাবের যাবতীয় যা সুবিধা তো পাবেন, আর টাকা পয়সার চিন্তা তো একদমই না। এটুকু গ্যারেন্টি দিতে পারি টিউলিপ হাসপাতালের তরফ থেকে যে অন্যান্য জায়গার থেকে অনেকটা আপনাদের সাধ্যের মধ্যেই হবে।
দিদি
তার সাথে স্বাস্থ্যসাথী কার্ডের যে ব্যবস্থা রয়েছে, এছাড়াও সমস্ত মেডিক্লেম যাবতীয় সবকিছু পরিষেবা কিন্তু একই ছাদের তলায় পাবেন। বারবার যেটা এখানের একটাই কথা, রোগীটা আপনার, পরিষেবা আমাদের।
দিদি আরেকটা কথা, যে তিরিশ রকমের পরিষেবা, এটা এটা কি আদৌ সত্যি তিরিশ রকমের পরিষেবা নাকি খালি কথায়?
না, তিরিশ রকমের পরিষেবা এখানে তো আমরা তো অ্যাকচুয়ালি এটা কোনো রেস্টুরেন্ট না, কোনো বিলাসিতার জায়গা না, আমাদের প্রয়োজন হলেই আমরা আসবো। তাই মিথ্যে কথা বলার এখানে কোনো জায়গা নেই, কারণ আমরা নিজেরাই ঘুরে ঘুরে, আপনারাও ঘুরে দেখলে বুঝতে পারবেন, মানে এই জায়গাটাকে হাসপাতাল এইভাবে এত সুন্দরভাবে নিপুণভাবে এরকম একটা জায়গায় যে বানানো যায়, সেটা আপনারা না ঘুরলে বুঝতে পারবেন না। এখানে আপনারা X ray, use U S G, echo, এমনকি হল্টার মনিটরিং, সমস্ত কিছু পরিষেবা তো আপনারা পাচ্ছেনই। তবে হ্যাঁ, কিছু জনের এবার মনে হচ্ছে মনে হচ্ছে যে এমআরআইটা হয় কিনা, এমআরআইটা কিন্তু আমাদের খুব শীঘ্রই আসবে। তার বাদ বাকি সমস্ত ক্রিটিক্যাল যত ধরনের কেয়ার, তাছাড়া এদের নিজস্ব ল্যাব রয়েছে যেখানে আপনারা সমস্ত স্যাম্পলের টেস্টও করতে পারবেন।
সাধারণত দেখেছি যে ক্যাথ ল্যাব পরিষেবা যেটা রয়েছে সেটা শহরে থাকে, বড় হসপিটালে থাকে। সেই পরিষেবা সেম কোয়ালিটি মেশিন আমরা এখন বাগনানে সেই পরিষেবাটা দিচ্ছি। এর ফলে কি হবে, মানুষের প্রাণ বাঁচবে। যেই মানুষগুলো হার্ট অ্যাটাক পেশেন্ট সময়ের অভাবে কলকাতায় গিয়ে পৌঁছাতে পারছে না, তারা সেখানে গিয়ে প্রাণ হারাচ্ছে রাস্তায়। এবং এই খুব শীঘ্রই এটা স্বাস্থ্যসাথী প্রকল্পের দ্বারা পুরোপুরি ফ্রিতে সরকার যে প্যাটার্নে করে দিয়েছে, মানুষ চিকিৎসা পাবে। আমাদের অনুমোদন পেতে যেটুকু সময় লাগে সেটুকু টাইম দিতে হবে। বাকি এমনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বাকি যে মানে ধরুন ক্যাশ পেশেন্ট হোক বা মেডিক্লেম পেশেন্ট হোক, সেগুলো আমাদের টাই আপ রয়েছে সম্পূর্ণ। আর ক্যাশ পেশেন্টদের ক্ষেত্রেও খুব বেশি খরচ হবে না। এখানে আমরা প্যাকেজগুলো যেভাবে ডিসাইড করেছি সেগুলো এখানে সাধারণ মানুষ করতে পারবে এবং সেখানে কিন্তু কোনো ধরনের কোয়ালিটি কম্প্রোমাইজ আমরা করছি না। আমরা ইন্টারন্যাশনাল কোয়ালিটির স্টেন্ট ইউজ করছি এবং ওষুধপত্র যেগুলো আছে সমস্ত ব্র্যান্ডেড ওষুধ।
কেন বিশেষ করে
টিউলিপ সার্ভিসটা বেটার দিচ্ছে। সকল আমার স্টাফ, ম্যানেজমেন্ট, পাবলিক সার্ভিসটা মেন, সেই সার্ভিসটা আমরা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করি। অপারেশন ম্যানেজার যারা আছে আমাদের সবাই ভালোভাবে কাজ করছে, মানুষের হয়ে কাজ করছে। এখন অবধি আমাদের একশো কুড়ি বেডের nursing home, seventy five bed আছে। বাগনান ওটি রোড, বাগনান, হাওড়া। আমি তৈবুর মোল্লা, ম্যানেজিং ডাইরেক্টর, টিউলিপ হসপিটাল।